আমরা কিন্তু প্রত্যেক স্মার্টফোন ব্যবহার করি, অথচ আমাদের স্মার্টফোনটা ল্যাগ হয়, হ্যাং হয়। এর ফলে কী হয় যে আমরা সঠিক টাইমে সঠিক কাজটা করতে পারি না এই ফোনটার মাধ্যম দিয়ে। কারণ আমরা যখন কোনো কাজ করতে যাই তখন ফোনটা প্রচুর পরিমাণে হ্যাং হয়ে যায়। এর ফলে আমরা ফোনটা সুইচ অফ করে আবার সুইচ অন করি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্মার্টফোনের দারুণ একটা সেটিং সম্পর্কে কথা বলবো। এই সেটিংটি যদি আপনি আপনার স্মার্টফোনে অন করেন তাহলে দেখবেন যে আপনার স্মার্টফোনটা ভালো চলবে, বেশ হ্যাং করবে না, বেশ ভালো চলবে এবং আপনি আপনার ফোনটা চালিয়ে যে কোনো কাজ করতে পারবেন। তো কী সেটিংস রয়েছে আপনার স্মার্টফোনে যদি জানতে পারতে চান তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এর জন্য আপনার স্মার্টফোনে ছোট্ট একটা সেটিংস অন করে নিতে হবে। তো এর জন্য প্রথমে আপনারা আপনাদের ফোনের সেটিংসে আসবেন, সেটিংসে এসে নিচে আসবেন, নিচে এসে ডিসপ্লে বলে একটা অপশান পেয়ে যাবেন। প্রত্যেকের ফোনে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস বলে একটা অপশান দেখতে পাবেন। তো এরকম একটা অপশান পাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাবেন যে এখানে অনেকগুলো অপশান দেখাবে। এখানে ডার্ক মোড, এখানে দেখুন আরও অনেক অ্যাডাপটিভ ব্রাইটনেস, সব কিছু অপশানগুলো দেখাবে, সব কিছু ফিচার্সগুলো দেখাবে। সেগুলোকে আপনার অ্যাভয়েড করতে হবে, নিচে আসতে হবে। নিচে এসে একটা অপশান দেখতে পাবেন, লেখা থাকবে যে স্ক্রিন রিফ্রেশ রেট বা স্ক্রিন মোড বা মোশন স্মুথনেস। অনেকের ফোনে বিভিন্ন ফোনে বিভিন্ন রকমের মডেলে বিভিন্ন লেখা থাকতে পারে। তো আপনারা লক্ষ্য করবেন যে লেখা থাকবে যে মোশন স্মুথনেস বা স্ক্রিন রিফ্রেশ রেট বলে এরকম কিছু লেখা থাকবে। তো আপনারা এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর তিনটে অপশান পাবেন। ইউজুয়ালি তিনটে অপশান থাকে, একটা হচ্ছে হাই স্ট্যান্ডার্ড এবং অটো সিস্টেম বলে। তো দেখুন আমার ফোনে কিন্তু হাই অপশানটা সিলেক্ট করে রেখেছি। অনেকের ফোনে স্ট্যান্ডার্ড সিলেক্ট করা থাকে, অনেকের ফোনে অটো সিলেক্ট করা থাকে। তো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো, আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা অবশ্যই হাই অপশানটি সিলেক্ট করে রাখবেন। হাই অপশানটি সিলেক্ট করে রাখলে কী হবে, 120 স্ক্রিন রিফ্রেশ রেটে আপনার ফোনটা রান করবে বা চলবে এবং আপনার ফোনটা বেশ স্মুথ চলবে। যদি আপনি এখানে দেখুন স্ট্যান্ডার্ড অপশান রয়েছে, স্ট্যান্ডার্ড যদি আপনি ফোনটা ইউজ করেন তাহলে দেখবেন যে আপনার নর্মালভাবে ফোনটা চলবে। অবশ্যই আপনার ফোনে হাই অপশানটি অবশ্যই অন করে সিলেক্ট করে রাখবেন, তাহলে আপনার ফোনটা 120 স্ক্রিন রিফ্রেশ রেটে আপনার ফোনটা চলবে এবং আপনার ফোনটা বেশ ভালো চলবে। এই অপশানটা অবশ্যই আপনার ফোনে খুঁজে বের করবেন। Thank you so much, দেখা হবে একটা নতুন ভিডিওতে।